আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নয়নতারা নিউজের নির্বাচিত সংবাদ শিরোনামে আমি উম্মে হাবিবা সকলকে জানাচ্ছি স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আমরা জানি কারাগার হচ্ছে মূলত বন্দি জীবন। শুধুমাত্র বন্দিরা যারা নিজেরা রয়েছে এবং তাদের সাথেই তারা শুধু সকাল থেকে রাত্রি পর্যন্ত তাদেরকে দেখে, আবার নতুন করে যে সূর্য উঠে, সূর্য ওঠা থেকে সূর্য অস্ত যাওয়া অবধি পর্যন্ত শুধু তাদেরকেই দেখতে পায় এবং নতুন করে কারাগারে যারা আসে তাদেরকে দেখতে পায়। আর হ্যাঁ, পরিবারের সাথে সপ্তাহে একদিন কথা বলার সুযোগ পায়, 15 দিনে একদিন দেখা করার সুযোগ পায়। কিন্তু আমরা আজকে নির্বাচিত সংবাদ শিরোনাম নির্বাচিত করেছি একটু ব্যতিক্রম এবং তার উল্টো, যেখানে কারাগারে বন্দি থাকা সত্ত্বেও কিভাবে কয়েদিরা তাদের পরিবার বা অপরাধের সাথে সক্রিয় সে বিষয়ে আমরা জানব। আমরা প্রথমে চলে যাব আজকের নির্বাচিত সংবাদ শিরোনাম এবং শিরোনামের বিস্তারিত। কারাগারে বসে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপে সক্রিয় বন্দিরা, এ ছিল আজকের নির্বাচিত সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। কারাগারে সাধারণত বাইরের জগতের সঙ্গে সব ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন রাখার জন্য পরিচিত। অথচ ঝিনাইদহ জেলা কারাগারে বন্দিরা সেই নিরাপত্তা বেষ্টিত স্থান থেকেই মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, এমনকি ফেসবুক ব্যবহার করছে। শুধু তাই নয়, ভয়েস ও ভিডিও কলের মাধ্যমে চলছে অপরাধের পরিকল্পনা। কারাগার থেকে বের না হয়ে তারা অপরাধ চক্রের সঙ্গে সক্রিয় যোগাযোগ রাখছে। সম্প্রতি কারা কর্তৃপক্ষ ঝিনাইদহ জেলা কারাগারে অভিযান চালিয়ে কয়েকটি Android mobile phone, SIM card এবং ইন্টারনেট ব্যবহারের সরঞ্জাম উদ্ধার করেছে। এই ঘটনা কারাগারের নিরাপত্তা ব্যবস্থা এবং ভেতরের অপরাধীর কার্যকলাপ নিয়ে নতুন প্রশ্ন তুলেছে। মোবাইলে কল লিস্ট ও মেসেজ ঘেঁটে দেখা গেছে, ফেসবুক, মেসেঞ্জার ও হোয়াটসঅ্যাপে চলছে নানা যোগাযোগ, লেনদেন ও নির্দেশনা। এ ঘটনায় ঝিনাইদহ জেলা কারাগারের দায়িত্বরত কয়েকজনকে বিভিন্ন ধরনের শাস্তি প্রদান করা হয়েছে। সূত্র জানায়, ঝিনাইদহ জেলা কারাগারে অ্যান্ড্রয়েড মোবাইল ফোন ব্যবহারের মাধ্যমে বন্দিরা বাইরে থাকা সন্ত্রাসীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছে। অনেকে আবার হুমকি, চাঁদাবাজি ও প্রতারণার মতো অপরাধেও জড়াচ্ছে কারাগার থেকেই। সরকারি দপ্তরের বিভিন্ন ঠিকাদারি কাজের নিয়ন্ত্রণ পর্যন্ত করছে তারা। কারাগারে অসাধু কর্মকর্তাদের মাধ্যমে অনেক বন্দির কাছে নির্বিঘ্নে পৌঁছে যাচ্ছে মাদক। কারাগারে এখন টাকা হলে সবকিছু মিলছে। সম্প্রতি জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু কারাগারে বসেই অ্যান্ড্রয়েড মোবাইলের মাধ্যমে বিভিন্ন জনের সঙ্গে যোগাযোগ করে আসছিলেন। বিষয়টি জানাজানি হলে তাকে কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে পাঠিয়ে দেওয়া হয়। এছাড়াও আরও কয়েকজন প্রভাবশালী বন্দী কারাগারে বসে অ্যান্ড্রয়েড মোবাইলে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপে বিভিন্ন ব্যক্তির সঙ্গে যোগাযোগ করছেন বলে জানা গেছে। সূত্র আরও জানায়, কারাগারে প্রযুক্তি নির্ভর নিরাপত্তা ব্যবস্থা নেই, ফলে স্মার্ট মোবাইল চোরাচালানে বাধা দেওয়া কঠিন হয়ে দাঁড়িয়েছে।
কারারক্ষীদের দুর্বলতা এর অন্যতম কারণ হিসেবে দেখা যাচ্ছে। কারাগার শুধু বন্দীদের রাখার জায়গা নয়, এটি একটি সংশোধন কেন্দ্র। অথচ সেখানে বসেই যখন বন্দীরা মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে সক্রিয় হয়ে ওঠে, তখন কারাগার অপরাধের ঘাঁটি হয়ে উঠবে। মানবাধিকার কর্মী আমিনুর রহমান টুকু বলেন, কারাগারে বন্দীদের হাতে অ্যান্ড্রয়েড মোবাইল থাকা শুধু নিয়ম লঙ্ঘন নয়, এটি পুরো আইন শৃঙ্খলা ব্যবস্থার জন্য হুমকি। এসব প্রযুক্তি ব্যবহারের কারণে কারাগার থেকে এখন অপরাধ নিয়ন্ত্রণ কেন্দ্রে পরিণত হয়েছে। এর মাধ্যমে বন্দীরা শুধু অপরাধ সংগঠিত করছে না, বাইরের বর্তমান পরিস্থিতি প্রভাবিত করছে। কারাগারে প্রযুক্তি ব্যবহারের উপর কারা কর্তৃপক্ষের যথাযথ নজরদারি প্রয়োজন। তা না হলে আইন শৃঙ্খলা পরিস্থিতির আরও অবনতি ঘটবে। জ্যেষ্ঠ আইনজীবী মোহাম্মদ জাকারিয়া বলেন, বিধি অনুযায়ী একজন বন্দী কারা কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী তার পরিবারের সঙ্গে মোবাইলে কথা বলতে পারবে। তবে বন্দীদের অ্যান্ড্রয়েড মোবাইলের মাধ্যমে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ ব্যবহার করা আইনগত অপরাধ। কারা কর্তৃপক্ষের যোগসাজশ ছাড়া কোনো বন্দী এমন ঘটনা ঘটাতে পারে না। এটা উদ্বেগজনক, তাই এসব বিষয়ে তদন্ত হওয়া উচিত। অভিযোগের বিষয়ে ঝিনাইদহ জেলা কারাগারের ভারপ্রাপ্ত জেলার আবু ইউসুফ কোনো মন্তব্য করতে রাজি হননি। এ ব্যাপারে ঝিনাইদহের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ABM Khalid Hossain Siddiqui বলেন, বিষয়টি জানার পর জেলা কারাগারের দায়িত্বরত কয়েকজনের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এছাড়া একজনকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। তিনি আরও বলেন, বিভিন্ন সূত্রের মাধ্যমে আমরা বন্দীদের হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার ব্যবহার করার তথ্য সংগ্রহ করি। কারাগারে দায়িত্বরত যারা এ ধরনের কর্মকাণ্ডের বন্দীদের সহযোগিতা করছে, তাদের বিরুদ্ধে আমরা জিরো টলারেন্সের নীতি অবলম্বন করব। প্রিয় দর্শক, এই ছিল নয়নতারার আজকের নির্বাচিত সংবাদ শিরোনাম এবং বিস্তারিত। পরবর্তী কোনো নতুন সংবাদ শিরোনাম নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত চোখ রাখুন নয়নতারা নিউজে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।